পানি মানে মানুষের ঘরে ঘরে ঢুকে গেছে, এই অবস্থায় আছে সব কিছু। কিন্তু আমার ঘরে ঢুকে নাই, এমনিতে বাইরে অনেক পানি, পানিগুলো নামতাছে না, কোনো দিকে যাইতেছেও না। মানুষ অনেক বিপদ আপদের ভিতর আছে। এই যে দেখছেন কি পানি, অনেক পানি। এই রাস্তায় রাস্তায় পানির অভাব নাই, পুরা রাস্তা পানিতে, রাস্তার পাশের ক্ষেত খামারগুলো সব পানি দিয়া ভইরা গেছে। মানুষ চাষবাসও করতে পারতেছে না কোনোভাবে। আর চাষবাস করতে পারবো কিনা এই বছর তা নিয়েও সন্দেহ আছে। চাষবাস না করতে পারলে মানুষ কিভাবে খাইবো, কিভাবে বাঁচবে, এটা একমাত্র আল্লাহ পাকেই ভালো জানেন। এই যে দেখেন, বন্যায় মানুষের ঘর বাড়ি তলায় যাইতাছে গা, সেটা নিয়ে কোনো টেনশন নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এই যে মেলা দিন পরে আনের লগে সাক্ষাৎ দেখা, আনের নায়ক কই?
আর নায়ক টোকায় তো।
ও, দেখছি।
কই হাতে কই?
এই মাথাত গেছে, ও রাজুর লগে।
ও।
দোকানে গেছে নায়ক।
এই যে, এই তার মারা। টেনশন নাই, মাগার মাছ তো ধরতেই হইব। আর এই জায়গায় সবাই দেখছেন মাছ ধরতেছে কিভাবে, অনেক বড় বড় মাছ পাইতাছে, কিন্তু মাছের অভাব নাই। মাছ, অনেক মাছ পাইতাছে, এক এক মানুষে 40 কেজি, 50 কেজি করে মাছ ধরতাছে, 20 কেজি, 30 কেজি করে মাছ পাইছে, অনেকেই মাছ পাইছে, অনেক মাছ পাইছে এই জায়গায়। এই যে।